চট্টগ্রামের মধ্যে পশু পাখি যারা পালন করেন তাদের জন্য বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান হচ্ছে নীলতুলি পে'ট শপ। এখানে আপনারা খাঁচা থেকে শুরু করে পশু পাখির খাদ্য, বিভিন্ন প্রসাধনী অর্থাৎ এ টু জেড খুবই সুলভ মূল্যে পাবেন। উপভোগ করতে থাকুন ভিডিওটি, দেখতে থাকুন এখানে কি কি পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে এমন অসংখ্য ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। চট্টগ্রামের দেওয়ানহাটের মোড়ে মন্দিরের সামনেই এই পেট শপটি অবস্থিত। আপনারা অবশ্যই যারা দেওয়ানহাটের আশেপাশে আছেন বা চট্টগ্রামের আশেপাশে আছেন তারা অবশ্যই এখান থেকে যা যা প্রয়োজন তা তা নিতে পারেন। পশু পাখির খাদ্য থেকে শুরু করে প্রসাধনী পর্যন্ত এ টু জেড যা যা লাগে সবকিছুই এই দোকানে পাবেন। ওনারা স্বল্প লাভে প্রত্যেকটি পণ্য বিক্রয় করেন। অন্যান্য দোকান থেকে এখানে আপনি আমি মনে করি কম দামে পাবেন। তাই যারা আশেপাশে আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই এখানে এসে একবার ঘুরে যাবেন, দেখে যাবেন ওনাদের দোকানটি। সবসময় চেষ্টা করবেন আপনার আশেপাশের নতুন উদ্যোক্তা বা ব্যবসায়ীদেরকে সাহায্য করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।